আচ্ছা, এগুলির সাইজ কত বড় হয়?
ফার্স্ট গাছ কোনটা এটা লাগাইছি।
এটা ধরেন 4টা 5টা 1 কেজি এরকম হবে। হ্যাঁ, এই আম আরো বড় হবে।
আটি সাইজ কেমন হবে?
4টায় 1 কেজি, তাতে ধরেন বা 5টায়।
না, ভিতরে আটিটা আটিটা।
ও আটিটা খুবই ছোট হবে এবং এই আমে কোনো আঁশ নাই।
আচ্ছা,
এটা কিন্তু আবার আমরুপালি। এদিকে আসেন, আপনার কাছে আসেন। আমাদের এই যে অর্গানিক আম বাগান, এটা আপনাকে ঘুরে দেখাচ্ছি।
আমরুপালি, আমরুপালির সাইজ কত হয়?
হ্যাঁ, এটা আসলে অত বেশি বড় হবে না। আবার ধরেন এটা 6টায় 7টায় এরকম হবে।
আচ্ছা,
আমাদের এটা যে সাইজ এরকম 6-7টায় হয়তো 1 কেজির মতো আসবে আর কি।
কেজি।
তবে এবার প্রোডাকশনের অবস্থা আসলে অতটা ভালো না, একটু কম।
জি,
আর এগুলো দেখায় লাভ, এগুলো সবাই সবাই জানে।
আবার এখান থেকে মুরগি,
মানুষ এত নিচে নামতে পারে কিভাবে?
এখান থেকে মুরগি রান্না
এই যে এদিকে আরো আম গাছ।
এটা রূপালি, আম রূপালি না?
হ্যাঁ, আমরুপালি।
ও ল্যাংড়া, ল্যাংড়া, হ্যাঁ।
এটা ল্যাংড়া, ওটা আমরা।
এটা লাগে 3-4 দিন আগে থেকে প্রত্যেক দিন মানে বাটি রেগুলার দেয়।
এটা ল্যাংটা না?
এইটা যদি কাজ করে তাহলে বাকি সব পোলাপান যারা কাজের পোলাপান ছিল ভালো ছিল রেগুলার কি করে আমরা তো সাথে ডিপার্টমেন্ট চেঞ্জ
এনে কতগুলো আম গাছ আছে?
এখানে আম গাছ আছে 1500-র মতো।
করলাম।
1700।
1500, 1700 আম গাছ।
হ্যাঁ সেটাই
সব গাছে আম ধরছে।
1700 কই পাইছেন?
দিলাম কি জন্য বোঝো নাই?
সব গাছ মিলে।
ডিপার্টমেন্ট চেঞ্জ
গাছ আছে 3000-এর উপরে, আম গাছ আছে
ও না, শুধু আম গাছ।
বাকিদের
1500।
আম গাছ 1500।
সাথে আমারই লোকাল আছে যে বাকি বইগুলো।
হ্যাঁ, প্রায় 3-4 কেজি, 3-4 হাজার কেজি আম হবে নাকি?
কত হইব? 3-4 কেজি মানে হাজার হাজার।
3-4 হাজার।
হ্যাঁ,
স্যার যে থাই মিস্ত্রি কি লাগে
না,
একেবারে ফ্রেশ আম, অর্গানিক, কোনো কেমিক্যাল কোনো কিছু দেওয়া নেই। গাছের গোড়াও যদি দেখা যায় একেবারে ফ্রেশ।
এই আম তো মনে হয় 10-15 দিনের মধ্যে হয়ে যাবে
না, ঈদের পর এক মাস পর।
আরো এক মাস লাগবে। জুনের মাঝামাঝি ছাড়া যে আমগুলো আগে বাজারে পাওয়া যাবে ওইগুলো ভালো না।
এবার আমার সাইজটা ভালো।
পাইপ যদি না পাইপ বাই করতে পারতেছ না, এখন তো পাইপ আর পাইপ তো জরুরি হয়ে গেছে। আর সি চ্যানেল
সি চ্যানেল তো স্যার কিছু আমাদের ড্যামেজই আছে।
সব ছোট ছোট গাছ, ছোট ছোট গাছে অনেক আম,
এই যে মেশিনগুলো যে নিচে যে স্ট্রাকচার ছিল মানে
নতুন মাল, এই পাইপ
এগুলো আগে
এবং সবগুলা গাছ একেবারে বিষমুক্ত।
এগুলো ওই যে আমি
প্রথমেই যেটা আমরা বলেছিলাম যে এখানে কোনো বিষ দেওয়া হয় না এবং জৈব সার, গাছের গোড়ায় জৈব সার ইউজ করা হয়েছে। এখানে প্রায় 1500-র মতো আম গাছ আছে।
আরেকটি ব্যাপার যে এই অর্গানিক আম এগুলো পাওয়া যাবে প্যারামাউন্ট এগ্রোর আউটলেটে, যেটা হলো বনানীতে। আম পাকতে আর কতদিন লাগবে? 3 মাস। কি আম 3 মাস লাগবে?
সব সব লাগবে না তো, বিভিন্ন ক্যাটাগরি আছে, গড়ে কইলাম আর কি।
তাহলে প্রথমে যেটা পাকবে
এত ছোট আম তুলে না, বড় সাইজের আম তুলতে হয়, বড় সাইজের আম ওই সাইডে
আমার আইসেন একদম এই সবচেয়ে ছোট যে গাছটা ওই গাছটা।
এটা তো আমরুপালি গাছ।
হ্যাঁ, এটা আমরা বলি এই যে এইগুলি দেখেন, এইগুলি একটা সাইজ আছে।
এই দেখেন, যে পছন্দ ধরে গেছে এই যে।
এই যে এটা কিন্তু বারি ফোর,
পছন্দ কেমিক্যাল তো ইউজ করে না, কেমিক্যাল ইউজ করলে আবার
না না, এখানে কেমিক্যাল।
এটা বারি ফোর।
এটা বাড়ি ফোর না, কেমিক্যাল ইউজ করলে আবার ধরেন এই পছন্দ মতন ধরতো না।
হ্যাঁ, কোন এই যে এটা কাটিমন।
এটা কাটিমন, এটা তো সারা বছরই হয়,
হ্যাঁ, এটা মানে 4 প্রজন্ম হয় এক বছরে। ওই যে মুকুল আসছে, ওই যে এটা এসে, এটা এসে এল সাইজ, এটা এম সাইজ, এটা এস, ওইটা এসে জিরো,
চারবার জন্ম দেয় না। ওই যে মুকুল, এটা কি গাছ? এটা
ওইটা এসে হাড়িভাঙ্গা।
হাড়িভাঙ্গা।
হুম
কিন্তু এই গাছটা গাজীপুরে লাগাইলে বুঝছেন, আমরা জানি কেমন কালো কালো টাইপের হয়ে যায়। রাস্তা দেখছেন না কালো হয়ে যায়?
হুম
ওই যে নামাজ পড়তাম আমরা জেনে মিষ্টি ঘরের সামনে, ওখানে এই হাড়িভাঙ্গা আম কালো হয়ে যেত না, কিন্তু দেখছেন এনে কালারটা।
হ্যাঁ, ওখানকার আম তো স্যার ঠিক এরকম নষ্ট হয়ে গেছে।
এবার আম কম হইলেও সাইজটা ভালো হয়েছে, বুঝছেন?
আর ওইদিকে তো আরো আছে, চলেন যাই।
এটা কি এর যে আম গাছ,
আম গাছে ওইদিকে আম আরো ভালো আসছে।
1500 আম গাছ।
তার মানে স্যার এই যে 2 তারিখ আসছিলেন শুক্রবার দিন,
হ্যাঁ শুক্রবার আসছিলাম তো।
আমি 30 তারিখে ডিউটি করে বাড়ি গেছি, 2 দিন ছুটি।
ও ইলিয়াস ভাই রে বুঝছেন
হুম।
বলতেছে।
কতদিন পর পাকবেন?
এটা।